কন্যা সন্তানের বাবা হওয়া সহজ কাজ নয়। এই কথাটা অনেকেই বলে, খুব কম মানুষই বোঝে এর ভেতরে কতটা গভীরতা, গভীর অর্থ লুকিয়ে আছে। একজন বাবা যখন প্রথমবার তার মেয়ে অর্থাৎ কন্যার মুখ দেখে, তখনই সে বদলে যায়। যে মানুষটা হয়তো কখনো ভয় পেত দায়িত্ব নিতে, সে হঠাৎই হয়ে যায় সবচেয়ে দায়িত্ববান একজন মানুষ। কারণ সে জানে এই ছোট্ট মেয়েটাকে পৃথিবীর সমস্ত কঠোরতা থেকে বাঁচাতে হবে। কন্যা সন্তানের জন্ম হওয়া মানে দিনরাত চিন্তা করা, সে নিরাপদ তো? ওর স্বপ্নগুলো আমি কি পূরণ করতে পারবো? এই সমাজে কটু কথা থেকে আমি কতটুকু ওকে আড়াল করতে পারবো? আমরা এমন এক সমাজে বসবাস করি যেখানে এখনও কেউ কেউ ভাবে ছেলে মানে ভরসা আর মেয়ে মানে বোঝা। কিন্তু একজন কন্যা সন্তানের বাবা জানে তার মেয়েটা আসলে তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। যখন কেউ বলে তোমার তো শুধু মেয়ে, তখন সেই বাবা হয়তো চুপ থাকে, কিন্তু তার অন্তরে বলে হ্যাঁ, আমার মেয়ে আছে, আমি সেজন্যই গর্বিত। বাবা জানে একদিন তার মেয়েটা বড় হবে, নিজের মতো করে জীবন সাজাবে, হয়তো দূরে চলে যাবে, কিন্তু তবুও তার চোখে সেই ছোট্ট মেয়েটাই থাকবে যে একদিন আঙ্গুল ধরে হাঁটতে শিখেছে আর আজ জীবনের পথে নিজেই দৌড়াচ্ছে। একজন কন্যার বাবা হওয়া মানে শুধু খরচ, দায়িত্ব বা চিন্তা নয়, এটা এক ধরনের নীরব ভালোবাসা, যেখানে প্রতিটি হাসির পেছনে থাকবে হাজারটা ভয়, প্রতিটি সাফল্যের পেছনে থাকবে এক অসীম ত্যাগ। তাই হ্যাঁ, কন্যা সন্তানের বাবা হওয়া সহজ কাজ নয়, এটা জীবনের যুদ্ধ, ভালোবাসা আর আশার মিশ্রণ। কিন্তু যে বাবা তার মেয়ের পাশে থাকে, তার স্বপ্নকে উৎসাহ দেয়, তাকে স্বাধীনভাবে উঠতে শেখায়, সেই আসল নায়ক। তাই সবাইকে বলবো, যদি আপনি কন্যার বাবা হন, গর্ব করুন, কারণ আপনি পৃথিবীর সবচেয়ে কোমল অথচ সবচেয়ে শক্তিশালী সম্পর্কের বাহক। আমি গর্বিত, আমি এক কন্যার বাবা।